Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আমি আজকে অনেক বেলায় ঘুম থেকে উঠেছি। এখানে অনিক আর উজানের সকালবেলা কি খাওয়া হয়ে গেছে?
পিঠে
দুধু খেয়েছে, পিঠে খেয়েছে। ওই দেখো, আস্তে আস্তে ওরা খুব দুষ্টুমি করছে।
রুটি।
মা এখন আমাকে, আমি দিচ্ছি আমি দিচ্ছি, রোল করে দিই, দিচ্ছি। সবাইকে তাহলে হাই বলে দে, তাকিয়ে এদিকে বল, রুটিটা দেখিয়ে দে, বল হাই রুটি দেখো, রুটি দেখো, এই দেখো আমারও রুটি। হ্যাঁ, এই যে মা এই যে চা করে দিয়েছে, তো এখন চা আর রুটি খাবো। ওরা দুজন বসে আছে আমার সাথে, রুটি চা খাবে সেই জন্য। আর আমার দিদা আজকে চলে যাবে, মা দিদাকে নিয়ে ছেড়ে দিয়ে আসতে যাবে। বুড়ি দিদা চলে যাবে, তোমাদের মন খারাপ, আবার আসবে, ঠিক আছে? হ্যাঁ, সবাইকে বলো হ্যাপি হ্যাপি। কই বার্থডে হবে তোমাদের? Birthday, happy birthday, happy birthday হবে, happy birthday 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 হবে। আনি বলো, আনি বলো বার্থডে বার্থডে বার্থডে। সারাক্ষণ দিদা দিদা কি, দিদা চলে যাবে বুড়ি দিদাকে ছাড়তে। হ্যাঁ, দিদা চলে যাবে বুড়ি দিদাকে ছাড়তে। অনেককে দেখো। আচ্ছা যাবে না, যাবে না, বার্থডে বার্থডে করে দাও, বলো বার্থডে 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 বার্থডে। হ্যাঁ, সামনেই অনিক আর উজানের বার্থডে। চলো চাটা খেয়ে নি, পরে কথা বলছি আবার। এখন টাটা। এই যে উদিত এখন এসছে, আর ওদের জন্য ললিপপ এনেছে। উজান ওখানে বসে বসে দুষ্টুমি করছে। কি পাচ্ছিস না?
তুমি
ওই দেখ তোদের মতো ঢলু বলো দুই ভাই জমজ, দেখেছিস? দেখেছিস? দেখিয়ে দে বাবা কি এনেছে, দেখা বাবা কি এনেছে, দেখা। কি খাচ্ছিস দেখা, দেখা। কই পপ আপটা দেখা, এদিকে দেখা।
কি খাচ্ছ দেখিয়ে দাও, দেখিয়ে দাও। পপটা ভিডিওতে ভিডিও ভিডিও।
বাহ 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 বাহ,
তোমার নাম বলে দাও, ভালো করে নাম বলে দাও। তোমার নাম বলো।
শোনা
সোনাই। আর একটা কি নাম? ছোট বাবু। আর আর তোমার ভালো নাম কি?
উদিত, উদিত অনি কই এদিকে তাকিয়ে বল উদিত।
অনি। অনি।
আর ওটা কে বসে আছে? ওটা কে?
না না,
উনান, উনান।
কি করবো?
পাচ্ছি না। এখানে ভীম দেখছে আর এই করছে দুজন মিলে।
আস্তে আস্তে কামড়া ভেঙে যাবে। কামড়া
ফাটিয়ে দিতে হবে, অল্প একটু ফাটিয়ে দিতে হবে, অল্প ফাটিয়ে দিতে হবে, নাহলে দুষ্টুমি। ব্যাস
নে, ফাটিয়ে দিয়েছি কামড়া।
চলে আয়, এখানে বস, বসে বসে ভীম দেখবি আর খাবি। চলে আয়, চলে আয়, চলে আয়। ওই যে জগ্গু কি করছে দেখ, দেখেছিস? দেখেছিস?
তুই কাগজটা উল্টো দিকে আর কাঠিটা চিবোচ্ছিস।
ওদের দুবার স্নান হয়ে গেছে সকাল থেকে।
দেখি চোখ দেখি।
বাবা বলছে আবার ওর বাবাকে পপ আপ ছাড়িয়ে দাও।
তোমার তোমার চোখে ব্যথা হয়েছে না? কে মেরেছে?
কে মেরেছে বলে দাও বাবা।
কে মেরেছে?
আনি মেরেছিল কালকে,
মাম দিয়ে দিয়ে দাও।
বাবাকে বলে দাও। ওরে বাবা রে,
পয়ে পয়ে, আচ্ছা পয়ে পয়ে, বাই বাই।
সবাইকে তাহলে টাটা করে দাও। Video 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 tata.
সবাইকে টাটা করে দাও। বলো আমি ভিডিও করি, আমি উ নান পাও।
আচ্ছা আনি আনি টাটা বলে দাও, বলো ভিডিও টাটা। এই দেখো অনিক আর উজান সকাল দিয়ে পিঠে খেয়েছে। হ্যাঁ আবার পিঠে খাচ্ছে। কই দেখিয়ে দে কি খাচ্ছিস। পিঠে খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? পিঠে। আর দিদা এদিকে রেডি হচ্ছে, ওদিকে মাও রেডি হচ্ছে। চলে যাবে দিদা, তোর তোর দিদা আজকে চলে যাবে। তোর দিদা বুড়ি দিদার সাথে চলে যাবে আজকে। আনি তুই যাবি? কোথায় যাবি? ভিপি কার কাছে যাবি তোরা? যাবি না, তোরা যাবি না, দিদা চলে যাচ্ছে। অনি তোর দিদা কালকে কালকে উজানকে চোখের কোথায় মেরেছে দেখি শোনা বাবা, দেখি দাও। এইখানে, এই কোণে, এই কোণে, এই কোণে অনেক খুঁচে দিয়েছে দিয়েছে। এবার অনিককে আমি একটুখানি বকাঝকা দিয়েছি, মার দিয়েছি। আর ও তখন মাকে জড়িয়ে ধরে বলছে, ও দিদা তুমি আমার দিদা, ও দিদা তুমি আমার দিদা। মা মেরেছে এরম বলেছিস? আচ্ছা থাক থাক থাক, এটা এটা মায়ের ওড়না, তোমরা পিঠেটা খেয়ে নাও। ও দিদা তুমি আমার দিদা, ও দিদা তুমি আমার দিদা, এরম করে বলছে। আচ্ছা চলো, ওরা রেডি হয়নি, দেখাবো। আচ্ছা পিঠে খাও।
এই দেখো এখন আমাদের এই উপরে গান চলছিল, সেই জন্যই তোমাদেরকে আর মানে শোনাতে পারিনি সাউন্ডটা। অনেক আরো জানি দিকে কান্নাকাটি করছিল, কারণ মা দিদাকে নিয়ে বা মানে দিদাকে বাড়ি দিতে যাচ্ছিল। তো মা দুদিন থাকবে তারপরে আসবে। আর বললাম সেই দিদা একা একা থেকে কি করবে, তা বললো কিছুদিন থাকবে, থেকে আবার বললাম ওদের জন্মদিনের আগে চলে আসতে। তো এখন কি করে দেখা যাক। তো যাই হোক মা এখন দিদাকে ছাড়তে যাচ্ছে, এদিকে অনেক আরো তো দুষ্টুমি করেও যাচ্ছে, মানে ওরা কোল থেকে নামবে না। এখানে দুটো ব্যাগ হয়েছে, এতদিন সেই কালীটা মানে কালীঘাটের প্রসাদ ছিল, সেগুলো ওখানে যাদের যাদের দিতে হবে অনেক বাড়ি দিতে হবে, সেগুলো ওখানে গিয়ে মারা প্যাকেট করে নেবে, সব কন্টেনারে করে রাখা ছিল। এই দেখো অনেকের ভাঙা দাঁত।
অনেকের যে দাঁতটা মানে প্রথম থেকে একটুখানি ফুটো ছিল, ওই দাঁতটা ভেঙে গেছে খানিকটা, তাই জন্য দেখাচ্ছিলাম আমরা। এদিকে উদিত চেষ্টা করছিল যাতে ওরা না কাঁদে, কারণ ওরা খুব দুষ্টুমি করছিল। আর দিদাকে বলছিলাম তুমি তাড়াতাড়ি চলে আসবে, একা একা বেশি দিন থাকতে হবে না। তো যাই হোক, আরো বলছিলাম দুদিন থাকতে, তো বললো না যাই, কাজ আছে ওখানে, কিছু কাজ বাকি আছে, সেই জন্য যেতে হবে। তো মা মোটামুটি কাজ বাজ করে দিয়ে আর মাছের ঝোল করেছে, আলু দিয়ে মাছের ঝোল করে মা আর দিদা একটুখানি খেয়ে নিয়েছে। আর মানে সবার জন্যই করেছে, অনেক আরো জনের ও আছে, আমাদেরও আছে, ওদেরকেও খাইয়ে দেবো, ওই জন্য রান্নার ঝামেলা নেই এই বেলা, ওই বেলা রান্না করতে হবে। এই দেখো অনেক আরো যেন আগে বেরিয়ে যাচ্ছে, উজান তো টয়লেট করে তারপরে জলে বসেছিল, তারপরে এই যে বেরিয়েছে সবাই, ওরা এখন যাচ্ছে, আমি এদিকে যাচ্ছিলাম। তো মা দিদাকে ছাড়তে যাচ্ছে, আর মা আসবে আবার দুদিন পর, দিদা আসবে আবার কতদিন পর তার ঠিক নেই। তো যাই হোক, আর অনেক ওর বাবার কোলে যাচ্ছে, আর উজান মার কোলে উঠবে বলছিল, মার কোলে তো ব্যাগ, তারপরে আমি কোলে নিলাম, কোলে নিয়ে এখন যাচ্ছি ওদেরকে এগিয়ে দিতে। এই রাস্তার মাথা অব্দি যাবো, বেশি দূর যাবো না। আর এই দেখো এই কারি পাতা গাছটা থেকে আমি কারি পাতা তুলে তুলে প্রচুর পরিমাণে খাই। দেখো বর্ষায় কি সুন্দর লাগছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলো পুরো একদম জ্যান্ত হয়ে গেছে। তো যাই হোক, এই যে উজানকেও দেখিয়ে দিলাম। দিদা ওদের বুড়ি দিদা চলে যাচ্ছে বলে ওদেরও মনটা খুব খারাপ, কারণ বেশ অনেক দিনই ছিল এখানে, তো ওই জন্য। তো যাই হোক, দেখো কি আর করা যাবে, যেতে তো হবেই। তো চলো ওদেরকে এবারে আমি খাওয়া দাওয়া করাই, স্নান হয়ে গেছে ওদের।
এই দেখো মা রান্না করে গেছে আলু দিয়ে তেলাপিয়া মাছ আর রুই মাছ ছিল, সেই মাছের ঝোল। তো অনিক আর উজানকে আমি এখন খাইয়ে দিচ্ছি। মা আর দিদা খেয়ে গেছে, তাই না? দিদা খেয়ে গেছে আর বুড়ি দিদা ভাত খেয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, বাবাকে নিয়ে গেছে কে? সিউ। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে আমরা দুধু খেয়ে ঘুমিয়ে পড়বো। ওর বাবা চলে গেছে, ভিডিও নিয়ে চলে, মানে ভিডিও এডিট করে দিয়েছি, নিয়ে গেছে। বাবা তুমি খেয়ে নিলে বাবা তো চলে আসবে এক্ষুনি, তাড়াতাড়ি খেয়ে নাও। এটা কি মাছ বলে দাও তো, কি মাম? হ্যাঁ বলো, পিয়া মাম। তুমি অন্ধকার ঘরে যাবে না তো? বাবাকে ছেড়ে দেবে তো সিউ? হ্যাঁ নাও, তুমি চোখের জল মুছে নাও, হাত দিয়ে চোখ মুছো। হ্যাঁ ঠিক আছে, নাও, বাবা চলে আসবে। উদিত ভিডিও এডিট করে দিলাম, ও গেছে বাড়িতে স্নান করবে, ভিডিও পোস্ট করবে। হ্যাঁ দাঁড়াও, ভিডিও পোস্ট করবে, তারপরে ও আবার আজকের হচ্ছে শুক্রবার, কালেকশন যাবে, ব্যবসা করতে যাবে, তাই জন্য এখন আসবে না বাবা, সেই সন্ধেবেলা আসবে, ঠিক আছে? শিউ বাবাকে ছেড়ে দেবে সন্ধেবেলা, ঠিক আছে? বাবা আস্তিপ নিয়ে আসবে। কি আনতে বলবো? আস্তিপ আনতে বলবো? আচ্ছা ওই তো তুমি খেয়ে নিলে বাবা চলে আসবে। আচ্ছা উদিত তাড়াতাড়ি চলে আসবি। পাপা খাবি তো? আচ্ছা নে, ভাত খেয়ে নে, পাপা খাও। ভাত খেয়ে নিয়ে তো পাপা খেতে হয়, তাই না? হ্যাঁ বাবাকে নিয়ে গেছে জানিস ওই ডাউন ছাদ। চলো আমি ওদেরকে খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? এ আচ্ছা আমি কি বলেছি? মুখ বন্ধ করতে বলেছি? বাবা আসবে। মা আর দিদা প্রায় পৌঁছে গেছে, এই যে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দিয়ে স্নান করে আর ভাত খেলাম। চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি, কালকে রাত্রেবেলা শ্যাম্পু করেছিলাম, কারণ মাথায় তেল দিলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, তেল আমি একদম মানে নিতে পারি না মাথায়। আবার মানে সাইনাস আছে বলে তেলেও খুব প্রবলেম হয়, তো ওই জন্য শ্যাম্পু করেছিলাম। আর সিঁদুর টিঁদুর পরিনি, একটু পরে পরবো। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই। এখন বাজে চারটে, আমি খেয়ে দিয়ে সবে এলাম, ওরা ঘুমাচ্ছে। চলো আবার পরে কথা বলছি। এই দেখো অনেক উজান ঘুম থেকে উঠে পড়েছে। এই নাও, এটা তোমার, এই নাও এইটা তোমার। আচ্ছা, অনিক আর উজান এখন আম খাচ্ছে। কই তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। অনি তাকা,
ও আম তুলতে পারছে না, আমি তুলে দিই না, একসাথে করো, মার দিকে তাকাও।
এবার তাকাও, মার দিকে তাকাও, মার দিকে দাঁড়া অনি দাঁড়া, খাবি না, দাঁড়া, ছবি তুলে নি।
এ নাও, এই নে, মার দিকে দেখা, কি খাচ্ছে দেখিয়ে দাও, কি খাচ্ছে দেখিয়ে দাও, মাকে দেখিয়ে দাও কি খাচ্ছে।
দেখা আবার, দেখা, এদিকে দেখা, এদিকে দেখা। এই তো, এই তো। আমাদের এখানে বাইরে এখন বৃষ্টি হচ্ছে, আর এরা দুজন এখন ঘুম থেকে উঠে আম খাচ্ছে। তোমরা কি খাচ্ছ বলো? ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো। আম খাচ্ছ, বাঙালি খাচ্ছ? তাও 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 তাও, বাবা বাবা, এরকম করো, এরকম করো। আ নাম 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 নাম। আম কেমন করে খেতে হয় এরকম, নাম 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 খাও। ওই যে নান্নান ফার্স্ট হয়ে গেল, তাড়াতাড়ি নে, সব আম মিষ্টি, নাটকগিরি করিস না, ঠিক আছে? নাটকটা করিস না, ঝপঝপ খা। ভালো, খাও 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 খাও, ঝপঝপ খাও। ও যেন অল্প অল্প করে খাচ্ছে। ওই দেখ অনেক ফার্স্ট হয়ে গেল, যা বাহ। আচ্ছা পিপি থাক, পিপি থাক, তুমি খাও, ঝপঝপ খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, thank you. ওদেরকে আম খেতে দিয়ে আমি একটুখানি বাইরে এলাম। দেখো আমার অবস্থা খুবই খারাপ, এই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো আর আমি খাচ্ছি এখন আম্রপালি আম। ওদেরকে একটা আম্রপালি আর একটা হিমসাগর কেটে দিয়েছি। আর আমার এরমভাবে খেতে খুব ভালো লাগে, গোটাভাবে খেতে আমার খুব ভালো লাগে। তো চলো আবার পরে কথা বলছি। ওরা আমটা খেয়ে নিক, আমিও খেয়ে নিই। আমি লুকিয়ে খাচ্ছি, নাহলে আবার দেখতে পেলে গোটা আম চাইবে, সারা ঘর চটকাবে।
বিকেলের পর থেকে দেখো সন্ধে হয়ে গেছে, বিকেলের পর থেকে আর ভিডিও করা হয়নি। অনেক আরো জন অনেক কিছু খেয়েছে, সেগুলো আর দেখানো হয়নি। আর এদিকে আমি সব তাড়াতাড়ি করে কাটাকুটি করে নিয়েছিলাম, বাটাবাটি করে নিয়েছিলাম। ওদের এদিকে নিয়ে এসেছিল একটুখানি দেশি মুরগির মাংস, তো অনেক আরো জন তো কোনোদিন মানে ওদেরকে দিইনি, প্রথমবার দেবো, ওই জন্য বেশ অনেকটাই ছিল বলে ওই জন্য আমি রান্না করে নিচ্ছি। আর আমিও খাই না, বোনও খায় না, আর ওদের তো বাড়িতেই খাবে, ওই জন্য ও খাবে না। তো আমার বাবাই খায়, মা তো নেই, ওই জন্য একেবারে মশলার সাথে কষিয়ে নিয়ে অনেক আরো জনেরটা তুলে নেবো, তারপরে বাবার জন্য অল্প লঙ্কা দিয়ে দেবো। তো
এখানে আমি এখন তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে হালকা জল দিয়ে দিয়েছিলাম, কারণ অল্প জল দিয়ে চলে গেছিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, কারণ অনেক আবার পটি করেছিল, ওকে ধোয়াতে গেছিলাম। আর আমার স্ট্যান্ডটা বললাম ভেঙে গেছে, ওই জন্য সারাতেও যেতে হবে, হাতে ধরে ধরে ওই জন্য ভিডিও করতে হচ্ছে। তারপরে আদা রসুন বাটা দিয়ে আর মাংসটাকে একটুখানি লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। যদিও দেশি মুরগির মাংস একটুখানি শক্তই হয়, তবুও একটুখানি লেবু দিলে বেশ ভালো লাগে খেতে। আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো যাতে মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তারপরে ওদেরটা বের করে নিয়ে মিট মশলা গরম মশলা দেবো। এই দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, তেল তো ছেড়েই দিয়েছে। আর যেহেতু চিকেনের স্কিনও থাকে দেশি মুরগির মাংসতে, তো সেই জন্য ওখান থেকেও তেল বেরোয়। এই দেখো প্রথমে এই বাটিটায় আমি অনেক আরোজনের জন্য তুলেছি, তুলে আর এদিকে আমি গরম মশলার বদলে মিট মশলাটা দিয়ে দিয়েছি, মানে মাথা খারাপ হয়ে গেছে। তারপরে আবার ওটা তো মিট মশলা দিলে ওরা তো আর ভাত খাবে না, এমনি মাংসগুলো খেয়ে নেবে কিন্তু ভাত খাবে না, সেই জন্য আবার এখান থেকে অন্য মাংসগুলো তুলে রাখলাম। আর মেটে দুটো মানে ধুয়ে নেবো, আর এই মিট মশলা দেওয়াটা কড়াই দিয়ে দিলাম আবার। এই হচ্ছে আমার কারবার, মানে তাড়াহুড়োতে অনেক কাজ করতে হচ্ছে, তো মা নেই সেই জন্য আবার ওদেরকেও সামলাতে হচ্ছে, ওই জন্য মেটে দুটো ধুয়ে নিয়েছি। ওদেরটাও এদিকে আলাদা করে জল দিয়ে এবারে ফুটিয়ে নেবো, মশলা তো কষানো হয়ে গেছে। আর এই তরকারিটার মধ্যে মিট মশলা, গরম মশলা, ওদেরটাতেও গরম মশলা দিয়ে দিয়েছি, মিট মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভালো করে মানে মাংস যত কষানো হবে ততই খেতে ভালো লাগে। তো এই যে তেলও ছেড়ে দিয়েছে, কষানো কমপ্লিট। এবার দিয়ে দিলাম জল, আলুগুলো তো আগেই অ্যাড করে দিয়েছিলাম, তো একদম অল্পই দেখতে পাচ্ছ, তো ওদের হয়ে যাবে তিনজনের। আর এদিকে আমি তেলাপিয়া মাছ বের করে নিয়েছি তিন পিস, এটাকে কুমড়ো আর আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করব, কিছুই দেবো না, আদা ফাদাও শুধু আদা একটুখানি দেবো, আর কিছু দেবো না। তো মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর বেসিনেও অনেক বাসনপত্র আছে, সেগুলো মাজতে হবে। এই যে বাবার তরকারি, ওদিকে অনেক আরুজানের ঝোলও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে আবার করলাম দুধ চা বাবার আর আমার। আর মাছগুলো এবারে উল্টে দেবো, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। আর এই মাছটা নামিয়ে নিয়েছি, এই তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে আর আদা বাটা, আদাটা গ্রেট করে দিলাম, দিয়ে আর কটা কাঁচা লঙ্কা ছিল শুকনো শুকনো হয়ে আসছিল, তো সেগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে কুমড়ো আর আলুটা দিয়ে দেবো, একদম অল্প পরিমাণেই দিয়েছি কুমড়ো আর আলুটা। দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এর মধ্যে আজকে আর কিছু দেবো না, আর পেঁয়াজ টেয়াজও দিলাম না।
অল্প আদা গ্রেট করে আর দিয়ে দিলাম। এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ আমার সমস্ত বাসন মাজতে হবে। আর ওদিকে অনেক আরো যেন প্রচন্ড দুষ্টুমি করছে। তো এই দেখো, এই যে কুমড়ো আর আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য মাছগুলো দিয়ে আর আর দু মিনিট তিন মিনিট মতো ফুটিয়ে নিলাম যাতে মাছগুলোর মধ্যে ঝোল ঢোকে। তো চলো ওদিকে উদিত এসে গেছে, ওরা কি করছে দেখো।
তোমরা কি খাচ্ছ? কে এনেছে? মা বাবা নিয়ে এসছে? আচ্ছা তোমরা খাই নাও। আচ্ছা ভালো, ওই এদিকে দেখিয়ে দাও তো সবাইকে, উজান দেখিয়ে দাও। ভালো আচিপ? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি আচিপ খেয়ে নাও। হ্যাঁ তাড়াতাড়ি, লাল জামা ভূত চলে আসবে, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, ওই পড়ে যাবে পড়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। এই দিক দিয়ে খাও, এইদিকে ঘুরিয়ে খাও, এদিকে ঘুরিয়ে খাও, হ্যাঁ খাও, এই দিকটা খাও, হ্যাঁ অনেক ঘুরিয়ে খাও, হ্যাঁ গুড বয়। তাড়াতাড়ি চুষে নাও, তাড়াতাড়ি চুষে নাও। হুম, ওরা এই কর্নেটোটা ভালো খেতে পারে, স্টিক কিনে আনলে ওরা নষ্ট করে, মানে খেতে খেতে গলে পড়ে যায়। অনেক এই দিকটা ঘুরিয়ে খাও, নাও এই দিকটা ঘুরিয়ে খাও, এই চকলেটটা এরমভাবে ধরে দাঁড়াও দাঁড়াও, আমি ঘুরিয়ে দিই ঘুরিয়ে দিই, ছাড়ো ছাড়ো, নাও ধরো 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 খাও বাবা। আচ্ছা দাঁড়াও, এ নাও, এ নাও, ঘুরিয়ে দিয়েছি ঘুরিয়ে দিয়েছি, খাও খাও, চুষে চুষে খেয়ে নাও। বাবা বাবা বাবা, উজান আচিপ খাচ্ছে দেখো। খাও আস্তে আস্তে খাও, খেয়ে নাও তোমরা আইসক্রিম খেয়ে নাও।
উজান তো আইসক্রিম খেলো, তোমরা দেখতে পেলে। উদিত নিয়ে এসেছিল, ওর বাবাকে আবার বলেছিল ফোনে যে আইসক্রিম খাবে, সেই জন্য নিয়ে এসেছিল। আর এদিকে এই যে বাবার চিকেন, আর ওদিকে অনেক ওজনের চিকেন, দেশি মুরগির মাংস ওদের, এদিকে কুমড়ো আলু মাছের ঝোল আমার কমপ্লিট। মা ভাতটা করে গেছিলো, ওই জন্য ভাত করতে হবে না। তো আমি এবার অনিক আর উজানকে খাইয়ে দেবো, ওই জন্য দেখো তরকারিটা পুরোই নিয়ে নিলাম। আর অনিক আর উজান একটু ঝোল বেশি না হলে খেতে পারে না, গলায় আটকে যায়। মানে শক্ত শক্ত ভাত দিলে ওদের প্রথম থেকেই ওরম ভাবেই অভ্যেস করানো, ওই জন্য ওদের সমস্যা হয় যে একদম ঝোল ছাড়া খেতে পারে না ওরা। তো যাই হোক, মাংসগুলো ওদিকে আলাদা করে রেখে আলু দিয়ে ভাতটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে গ্লাসে জল রেডি করে নেবো, তারপরে যাবো ওদেরকে খাওয়াতে। ওরা এখন বসে বসে বেবি দেখছে, আর আমি এদিকে ওদের ভাতটা মাখছি। আবার লাল চাও করেছিলাম, লাল চা করে খাওয়া হয়ে গেছে। আর ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে তারপরে আমরা খাবো, ওরা ঘুমালে তারপর খাবো। তো যাই হোক, এই দেখো ওদের ভাত আমার মাখা হয়ে গেছে। ওরা হাতটা ধুয়ে নিয়ে একটুখানি জলটা ওদের বেসিনের দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আবার এবারে বাসন জড়ো হবে, সেগুলো কিছু মাজবো। আর এই যে গ্লাসের মধ্যে অল্প ঠান্ডা জল আর তার সাথে গরম জল মিশিয়ে নেব, কারণ একদম গরম পড়েছে যেহেতু, ওই জন্য ওরা ঠান্ডা জল খায়, ওরা সবই খায়। ঠান্ডা জল গরম জল মিশিয়ে দিই ওদেরকে।
তো এই যে আমার জল নেওয়া হয়ে গেছে, ওদিকে ভাত মাখা কমপ্লিট। তো চলো এবারে অনিক আর উজানকে খাওয়াতে যাই। তো এই যে প্রথমেই ওদেরকে আমি অল্প করে জল খাইয়ে নিই খাওয়ার আগে, কারণ খাওয়ার আগে একটুখানি জল খাইয়ে নেওয়া উচিত। তারপরে দেখো ভাত খাওয়ানো শুরু করে দিয়েছি, মেটে খাচ্ছে। তো আস্তে আস্তে তোমরা দেখতেই পাবে। অনেকে অনেক সময় কমেন্ট করে, উম বলে যে তুমি আগে যেমন আমি অনিক আর উজানের পুরো খাওয়াটা দেখাতাম, এখন আর অতটা দেখাই না, কারণ ওরা বড় হয়ে গেছে, আর অতটা কি মানুষ ওদের খাওয়া দেখবে বা মানে এটা কি আর ইটিং শোর চ্যানেল যে আমরা খাওয়া দেখাবো পুরোটাই, তো সেই জন্য আর অতটা দেখাই না, যতটা দেখানো ততটা দেখাই। তো যাই হোক, এদিকে দেশি মুরগির মাংসের আবার স্কিনটাও খাচ্ছিল ওরা, খেতে তো খুবই ভালোবাসে। প্রথমবার দেশি মুরগির মাংস খাচ্ছে, তো অসুবিধা নেই, সব কিছুই খেয়েছে ওরা, খাসি মাংসও খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওদের কোনো সমস্যা হয় না। তবে এর আগে আমি দিইনি কোনোদিন, এই প্রথমবারই দিলাম। তো যাই হোক, অনেকে কমেন্ট করে যে ওরা পুরো ভাত খায় কিনা, তাই জন্য আমি উদিতকে বলেছি আজকে তুই টাইম ল্যাপস নিয়ে বসে থাকবি, যারা যারা কমেন্ট করে তাদেরকে দেখাবি যে আমাদের অনেক আরোজন পুরো ভাত খায় কিনা। বাচ্চারা দুই একদিন দুষ্টুমি করে, কিন্তু অনেক আরোজনের অভ্যেস, ওরা পুরো ভাতই খেয়ে নেয়। দু একদিন যেদিন শরীর খারাপ লাগে বা যেদিন একটু দুষ্টুমি করে সেই দিন সেদিন খায় না, খুবই কম হয় সেরকম। তো ওইদিকে কথা বলতে বলতে দেখো তোমাদের সামনেই ভাতটা প্রায় শেষের পথে। আর বললামই তোমাদেরকে যে মাছের ঝোল করেছি, আমরা চাটনি আছে, আর কিছু করবো না, ওই দিয়েই খেয়ে নেবো। আর দেশি মুরগির মাংস তো অনেক উজান খাচ্ছে, আর বাবার জন্য আছে। তো আমি ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম, ওরা এখানে বসে বসে বেবি দেখছিল, তারপরে উদিত আবার ভয় দেখাচ্ছিল, হাই করে দিচ্ছিল। দেখো দুজন, ওদেরকে বলছিলাম হাই করো হাই করো, ওরা হাই করে দিচ্ছিল। বিকেলবেলা ওদেরকে একটুখানি টিপ পরিয়ে দিয়েছি কাজলের, আর পাউডারের কৌটো যত আনবো তত শেষ হয়ে যায়, তো ওই জন্য পাউডারটাও শেষ হয়ে গেছে, সেটাও মনে করে আনতে হবে। তো যাই হোক, এদিকে মেটেটা মাখিয়ে খাইয়ে দিচ্ছি। ওরা মুরগির মেটেটা খেতে খুব ভালোবাসে, কিন্তু মাটনের মেটেটা ওরা খুব একটা পছন্দ করে না, মাটনের মাংসটাই ওরা বেশি ভালোবাসে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক আরুজানের খাওয়া কমপ্লিট। এদিকে মাংসগুলোকে আর প্রেশার কুকারে দিইনি, অল্প মাংস যেহেতু সেই জন্য সেটাই এখানে হাত দিয়ে ডলে ডলে ওই ভাতের সাথে খাইয়ে দিয়েছি। আর এবারে বললাম একটুখানি চাটনি দে, কারণ চাটনিটা আগে দিলে না ভাতটা আর খাবে না, মানে হাত দিয়ে চাটনি খাওয়ার জন্য জেদ করবে, ওই জন্য। তো মাছ মাংসও মাঝে মাঝে আমি লুকিয়ে রাখি ভাত খাওয়ার জন্য, ভাত খাওয়ানোর জন্য। ভাতটা খাইয়ে নিয়ে তারপরে মাছ মাংস হোক ডিম হোক খাওয়াই, না হলে আগে দেখতে পেলে আগে ওগুলো খেয়ে নেবে আর ভাত খাওয়ার সময় দুষ্টুমি করবে। অনেকে দিকে অনেকের বিষম লেগে গেছিলো, দুষ্টুমি করছিল। এবারে খাওয়া তো হয়ে গেছে, এবার জল তো খাওয়াতেই হবে। ওরা প্রচুর পরিমাণে জল খায়, নিজেরা চেয়ে চেয়েই জল খায়, ছোট থেকেই সেরকম অভ্যেস। অনেকে এদিকে মাংসটা বের করে নিয়েছিল হাতে দিয়ে আবার খেয়ে নিয়েছে। তো যাই হোক, এবার অনিক আর উজানের খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি এদিকে থালাটায় হাতটা ধুয়ে নিলাম, মগে জল এনে দিয়েছে বোন, আমি মুখটা ধুইয়ে দেবো। তো ওদেরকে মুখটা ভালো করে ধুইয়ে দিলাম, হাতটা ধুয়ে দিলাম, দিয়ে এবার ঘুমানোর আগে গাটা ভালো করে মুছে পরিষ্কার করে তারপর ঘুম পাড়াবো। আর দাঁতটাও আঙুল দিয়ে ঘষে ঘষে দিই এখন প্রায়, কারণ ওরা ব্রাশ এখনো অবধি করতে পারে না, কারণ ওদের দাঁতে খুবই লাগে, শিরশির করে আর কলগেট গিলে ফেলে। তো আমি বলি আরেকটু বড় হোক, দু বছর হোক তারপর। তো সামনের মাসেই অনিক আর উজানের জন্মদিন। দেখতে দেখতে অনিক আর উজান দু বছর হয়ে গেল ওদের বয়স। এদিকে উজান আমাকে আদর করছিল, অনেকও আদর করছিল, অনেক আমাকে চুমু খেতে খেতে আবার ছুটেছে ওর বাবাকে আদর করতে। তো যাই হোক, ওদের খাওয়া কমপ্লিট, টাটা করে দিয়েছে। আর এদিকে সমর কাকু এসছে, সমর কাকুর জন্য আর বাবার জন্য আবার লাল চা বসিয়েছি। তো এই হচ্ছে আমার ছবার চা করা হয়ে গেল। তো চাটা দিয়ে এসে তারপরে অনিক আর উজানকে ঘুম পাড়ানো হয়ে গেছে। তো কে একজন কমেন্ট করেছিলে করছিলে মানে দু তিন দিন প্রায় কমেন্ট করছিলে যে ওদেরকে আমি একা কিভাবে ঘুম পাড়িয়ে শোয়াই আর কি। তো দেখো, আমার কাছে তো সবসময় ফোন থাকে না, তুমি বললে বলে আজকের ভিডিওটা করছি, সবসময় তো সবাই থাকে না। আর বেশিরভাগ আমি যখন একা ঘুম পাড়াই তখন আমি কাউকে ঘরে থাকতে দিই না, কারণ ওরা তাহলে দুষ্টুমি করে, অন্য কাউকে দেখলে উঠে পড়ে। তো যাই হোক, অনিক আর উজান এই যে মানে উজানকে আগে শুইয়ে দিলাম, তারপর অনিককে শুইয়ে দিলাম। দিয়ে এবারে দেখো ভিডিওটা অ্যাঙ্গেল কোনো অ্যাঙ্গেল থেকে খারাপ লাগলে দেখতে আমার কিছু করার নেই, কারণ এইভাবেই আমি ওদেরকে ঘুম পাড়াই। তো তোমরা যদি বলো যে তোমার জামা ঠিক নেই, এ ঠিক নেই, তাহলে আমার আর কিছু করার নেই। তো প্রিয়াস ব্লগ বলে একজন কমেন্ট করে, তো ওই প্রিয়া তুমি কমেন্ট করছো, তোমার জন্যই আমি ভিডিওটা করেছি ঠিকই, কিন্তু দেখো কোনো অ্যাঙ্গেল থেকে খারাপ লাগলে আমার কিছু করার নেই, কারণ দুটো বাচ্চাকে একসাথে শোয়ানোটা খুবই মানে কষ্টকর ব্যাপার। তো ওই জন্য জামা কাপড়েরও কোনো ঠিক থাকে না, নিজেরও হালের কোনো ঠিক থাকে না। তো চলো আমি টাটা করে দিলাম, ওদেরকে শুইয়ে দিয়েছি। আর বোন এদিকে বানিয়েছিল পাটিসাপটা টাইপের, পাটিসাপটাই বানিয়েছিল নারকেল আর গাজরের পুর দিয়ে, মানে গাজরটাকে গ্রেট করে নিয়ে সেটাই আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো যাই হোক, তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো, যেরকম কমেন্ট করছো অবশ্যই কমেন্ট করবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার ওদেরকে ডাইপার পরাবো। আর এদিকে ওদের পটির প্যান্ট ছিল, টয়লেটের প্যান্ট ছিল, জামা কাপড় ছিল, আমাদের কিছু জামা কাপড় ছিল। আর চাদরটা যেটা আমি খাওয়ালাম বসে, চাদরটা পাল্টালাম, চাদরটা পাল্টে চাদরটাও কেচে নেবো রাত্রেবেলা, নাহলে সকালবেলা মা নেই যেহেতু ওই জন্য সমস্যা হবে। রাত্রেবেলা কেচে নিলে আর সকালবেলা অতটা চাপ থাকে না। তো আমি আমি যখন একা থাকি বা একা করি তখন চাদরটা বা যে কোনো জিনিস আমি রাত্রেবেলাতেই তাড়াতাড়ি করে কেচে নিই, আর স্ট্যান্ডে দিয়ে দিলে শুকিয়েও যায়, সমস্যা হয় না। তো এদিকে ওদের জামা কাপড়গুলো ভালো করে আমি কেচে নিচ্ছি, আর তারপরে ডেটল জলে ধুয়ে নেবো চাদরটা, তারপরে কাচবো, কেচে স্নান করব, তারপরে ঘরে গিয়ে ওদেরকে ডাইপার পরাবো।
তারপরে শোবো। তারপরে ওদের জন্য আবার দুধও করতে হবে, দুধ খাওয়ার টাইম হয়ে গেছে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো আমি ভালো করে ধুয়ে তারপরে জল টল নিগড়ে নিয়ে ঘরে নিয়ে যাব, গিয়ে ফ্যানের তলায় দিয়ে দেবো। আর বর্ষাকালে তো এমনিই দিতে হয় সারাক্ষণ স্ট্যান্ডে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কমেন্ট বক্সটা আমাদের অনেক দিন ধরেই সব সময় প্রবলেম হচ্ছে, আমি উদিত যে যখন পারছি অন করছি, বারবার দেখছি অফ হয়ে যাচ্ছে। তো কি আর করবো বলো, এই সমস্যার কোনো সমাধান তো আমরা খুঁজে পাইনি এখনো অবধি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে।